নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে দেখো সকালবেলা কিন্তু চলে আসলাম, একবার রেডি হয়ে তোমাদের মাঝে আসতেছি। যাবো আজকে হচ্ছে কালী মন্দিরে, সোহাগের নামে একটু পুজো দেওয়ার আছে। তো সেই কারণেই সকালবেলা তাড়াতাড়ি করে স্নান টান করে নিয়ে কাজ টাজ সেরে নিয়ে হালকা পাতলা কিছু রান্না করলাম। রান্না করে নিয়ে ভাত ভাজি করছে, তরকারি তো ছিলই ফ্রিজে, সেটা রেখে দিলাম, ও সে খাবে। আর সোহাগও উপবাস আছে, আমি মেয়ে যাবো চলে। তোমার দাদা গেছে কিন্তু আত্রায়, তো বস আসছে না, ওর তো কারেন্ট ছিল না, আবার কারেন্ট চলে গেছিলো। তো যাই হোক, তো তারপরে এখন বের হয়ে যাব চটপট করে। আমি আর মেয়ে বের হয়ে যাচ্ছে, একবারে প্রাইভেট পড়ায় নিয়ে আসবো, কারণ ওখান যেহেতু কালীতলা যাবো, দিদির ওখানেও বাসায়ও যাব, তো করে নিয়ে আর বাসায় আসবো না, একবারে মেয়েকে পড়ায় নিয়ে তারপর আর কি চলে চলে আসবো। তো তারপর ওখান থেকে নিয়ে রিক্সা করে নিয়ে, রিক্সাতে অনেক জ্যাম ছিল, চলে আসলাম কালী মন্দিরে দেখো পূজা দেওয়ার জন্য। তো মন্দিরে অনেক ভিড় ছিল, প্রচুর, অনেকটা সময়, মানে যেহেতু আজকে শনিবার মঙ্গলবার প্রচুর পূজা হয় এবং ভিড়ও হয়, সেই কারণে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, ঠাকুরের কাছে পূজা দিলাম, দিয়ে এখান থেকে পূজা দিয়ে গোবিন্দ পূজা দেওয়ার পর গোবিন্দ মন্দিরে পূজা দিতে যাব। তো এই দেখো এখানে পূজা দিচ্ছি, আর মেয়ের এই যে ব্যাগও নিয়ে আসছে, কারণ প্রাইভেট পড়ায় নিয়েই আর কি যেতে হবে। তো কালী মন্দিরে দেওয়ার পর আবার চলে গেলাম কিন্তু পাশে ওই যে গোবিন্দ মন্দির। তো গোবিন্দ মন্দিরে এখানে দিলাম, দুপুরে ভালো সময় আসছিলাম যে দুপুরের ভোগটাও দিতে পারছি, ভোগের সময় আসছি। তো ঠাকুরমশাই বললো যে দুপুরের ভোগ লাগিয়ে দিয়ে একবারে, যে আমি বললাম যে হ্যাঁ ঠাকুরমশাই একবারে সেটাই করেন। তো ওখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম, ভোগ লাগানো শেষ হলো, তারপরে আর কি প্রসাদ নিয়ে চলে আসলাম আর কি। ওখান থেকে বের শিব মন্দির ওখানে গেলাম, গিয়েও বের হয়ে আসলাম। তো চলে আসলাম দিদির এখানে। দিদির এখানে এসে আর কি খাওয়া দাওয়া করবো, যেহেতু আজকে নিরামিষ, তো দিদির এখানে একটু খাওয়া দাওয়া করার জন্য মেয়ে কিন্তু অলরেডি খেতে বসছে, ক্ষুধাও লাগছে কারণ প্রায় তিনটা বেজে গিয়েছে। যে দেখো আমার জেঠি শাশুড়ি আসছে, তো সে কারণে আরও দেখা করতে আসলাম, সকালবেলা ফোন করেছিল। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট একটু ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।